দেখিবারে পাই। এই জড়জগতে বা এই পৃথিবী লোকে মায়া বা কলি মহারাজ কখনোই চান না যে আমরা ভগবত ধামে ফিরে যাই। তার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, কত জোরে জোরে মেঘ ডাকছে। এই যখন বৃষ্টি শুরু হয়েছে আরো অনেক ভক্তরা পথে আসতেছে, পথে তারা আটকা পড়ে গিয়েছে। এখন কলি মহারাজ বা পাপ পুরুষ উনি চান না যে আমরা এই জড়জগতের মায়াকে প্রতিহত করে আমরা ভগবত ধামে ফিরে যাই। এটাই হচ্ছে তার প্রমাণ। এই প্রকৃতি, আত্মীয় স্বজন, এই আবহাওয়া, এই কলি মহারাজ, এই কলির প্রভাব আমাদেরকে সদা সর্বদা কি করে? আমাদেরকে বাধা প্রদান করে। কি করে? আমাদেরকে বাধা দেয়। কি দেয়? বাধা, যাতে আমরা ভগবত ভক্তি পালন করতে না পারি। দেখুন আপনারা অনেক ভক্ত কি করেছেন, অনেক আগে আগে চলে আসছেন না? যারা অনেক আগে আগে আসছেন তাদের উপর কলির প্রভাব এবং এই জড়জগতের মায়ার প্রভাব কম, এই জন্য তারা আগে আসতে পেরেছে। আর যাদের উপর মায়ার প্রভাব বেশি তারা ঠিক এইভাবে পর পর এসেছে। আর যাদের উপর অত্যন্ত মায়া এবং কলির প্রভাব, তারা রাস্তায় কে তারা রাস্তায় আটকা পড়ে গিয়েছে। এখন তারা অপেক্ষা করছে যে কখন বৃষ্টি কমবে, কখন বৃষ্টি থামবে, আর কখন আমরা বৃষভানু স্মরণ উৎসবে বা নামহট্ট অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করব।
চলে যাবে,
এখন কিছু কিছু মায়ার প্রভাবে তারা ভাববে, অনেকে ভাববে যে এখন তো বৃষ্টি হচ্ছে বা এখন তো পাঁচটার বেশি বেজে গেছে, এখন আর যাবো না ওখানে। এটাও কলির প্রভাব, এটাও মায়ার প্রভাব। আবার কেউ কেউ ভাববে যে বাড়ি থেকে তো বেরিয়ে এসেছি যখন, তখন সন্ধ্যা হলেও যাব আমরা ওখানে। তো এইভাবে মায়া আমাদের বিভিন্নভাবে কি করছে, আমাদেরকে পরীক্ষা করছে, আমাদেরকে প্রতিহত করছে, যাতে আমরা এই ভববন্ধন ছিন্ন করে আমরা ভগবত ধামে না যেতে পারি।
না এগোতে পারে।
এটাই হচ্ছে এই মায়ার সংসার, আর এটাই হচ্ছে এই দুর্গা দেবীর দুর্গ। এখানে আমরা আবদ্ধ পড়েছি না? ঠিক যখন ব্রহ্মাদেবের প্রত্যেক দিনকে বলা হয় এক একটা কল্প, কি বলা হয়? এক একটা কল্প। এই কল্পটা যেদিন শেষ হবে সেই দিন ঠিক এরকম এরকম ভাবে প্রলয় হবে। এই যে বৃষ্টি হচ্ছে না, যে এত জোরে জোরে বৃষ্টি হবে, জোরে জোরে বিদ্যুৎ চমকাবে, জোরে জোরে বজ্র পড়বে, এত প্রলয় হবে, এত বাতাস হবে, তখন কি হবে? এই পৃথিবীর সমস্ত জীব কি হবে?
মারা যাবে। কেউ গাছের নিচে পড়ে মারা যাবে, কেউ নৌকা ডুবে মারা যাবে, কেউ কি হবে বিদ্যুৎ চমকে তাদের উপর বজ্র পড়ে তারা কি হবে মারা যাবে। আর বিশেষ বিশেষ সাধুরা, ঠিক আজকে দেখুন আপনারা এটা কল্পনা করুন যে অনেক লোক আছে পৃথিবীতে, আপনারা এখানে মনে করেন পঞ্চাশ ষাট জন এখানে একত্রিত হয়ে পড়েছেন না এই ঝড়ের ভিতর, ইচ্ছা থাকলেও বাইরে যেতে পারছেন? পারছেন? পঞ্চাশ ষাট একশো জন আপনারা বাইরে যেতে পারছেন? পারছেন না। ঠিক যারা সাধুসঙ্গ করবে, যারা ভগবানের নাম করবে, যেদিন পৃথিবীতে প্রলয় হবে তারাও এইরকম একজন সাধু একটা নৌকা নিয়ে আসবে। সেই নৌকায় কি করবে? এই ধর্মাত্মা ব্যক্তিদের যারা কৃষ্ণ নাম করে, যাদের এই জপের মালা আছে, ওই নৌকায় কাদের তুলবে? যারা জপের মালা দেখাতে পারবে। এটা হচ্ছে টিকিট। এটা কি? এটা হচ্ছে টিকিট। একজন ধার্মিক ব্যক্তি, একজন সৎ ব্যক্তি, ভগবানের প্রতিনিধি, সে কি করবে? একটা নৌকা নিয়ে আসবে এই ঝড়ের ভিতর। কাদেরকে রক্ষা করার জন্য? যারা ধর্মপরায়ণ, যারা ধার্মিক, যারা ভগবানের নাম করে, যারা সাধুসঙ্গ করে, যারা ভাগবত শ্রবণ করে, তাদেরকে ওই নৌকায় তুলে নেবে। আপনারা কল্পনা করুন, ঠিক আজকে গৌরাঙ্গের এই বারান্দাটা সেই নৌকার মতো মনে হচ্ছে কিনা? চারিদিকে প্রচুর বৃষ্টি, প্রচুর বাতাস, ঝড় হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, কোথাও যাওয়ার নেই। সেই ঠিক এই এই কল্প যেদিন শেষ হবে সেদিন এরকম প্রলয় হবে। আর মনু মহারাজ একটা নৌকা নিয়ে আসবে। কে নিয়ে আসবে? বৈবস্বত মনু। কে নিয়ে আসবে? বৈবস্বত মনু একটা নৌকা নিয়ে আসবে। সেই নৌকায় সাধুদের দেখে দেখে উঠাবে। কাদের? সাধুদের। আর সেই সাধু কারা? প্রথম এক নম্বর গুণ হচ্ছে যাদের জপমালা আছে, তাদেরকে বলবে প্রথম উঠার জন্য অনুমতি দিবে। এরপরে যাদের কণ্ঠিতে তুলসীর হার আছে তাদের তুলে নেবে। আর যারা ভাগবত শ্রবণ করে, যাদের গীতা ভাগবতমের শ্লোক কণ্ঠস্থ আছে, মুখস্থ আছে, তাদেরকে মনু মহারাজ কি করবে? তার সেই ধর্ম নৌকায়, তার সেই কি সেই তরণীরূপ তরণীতে তাদেরকে তুলে নেবে। তা আজকে আপনারা এরকম বসে আছেন না, ঠিক থেকে বিশাল বড় একটা নৌকা হবে, এরকম ঝড় হবে, এরকম বৃষ্টি হবে, আর তার ভিতর সবাই তলিয়ে যাচ্ছে, সবাই ডুবে যাচ্ছে, কেউ বজ্র পড়ে মারা যাচ্ছে, কেউ গাছ পড়ে মারা যাচ্ছে, কেউ নদীতে ভেসে যাচ্ছে। তার ভিতর একটা নৌকা এসে যদি আপনাকে হাত বাড়িয়ে বলে তুমি উঠে এসো, এখন আপনি যখন উঠতে যাবেন তখন আপনাকে বলবে যে তুমি যে উঠবে, তো এই নৌকায় সেই উঠতে পারে যে প্রত্যহ ভগবানের নিষ্ঠা সহকারে নাম জপ করেছিল, যে প্রত্যহ ভগবানের কথা শ্রবণ করেছিল, যে অহর্নিশি নিত্য দিবস তার কণ্ঠে তুলসীর মালা ধারণ করেছিল, আর যে প্রসাদ ব্যতীত জীবনে অন্য কিছু গ্রহণ করেনি, সেই ভক্তই এই নৌকায় উঠতে পারবে। তারাই হাত বাড়িয়ে দেবে, আর তাদের হাত ভগবানের প্রতিনিধি মনু মহারাজ ধরে ধরে তুলে নেবে। তাই এই যে সাধুসঙ্গ দেখুন কত গুরুত্বপূর্ণ, ভগবানের নাম কত গুরুত্বপূর্ণ। আর এই নাম কে শিখাচ্ছে জানেন? এই নাম কে এনেছে জানেন?
গৌরাঙ্গ
শ্রীমতী রাধা ঠাকুরানী। রাধারও প্রেম রসসীমা এই জগতে যদি প্রচার না হতো তাহলে আমরা এই হরিনাম করতে পারতাম না। এই হরিনাম অতীব দুর্লভ, কিন্তু শ্রীমান চৈতন্য মহাপ্রভু এই নামকে অতি সহজ করে দিয়েছে, সবাইকে এই নাম দিয়ে দিয়েছে। যে কেউ এই নাম কি করতে পারবে? জপ করতে পারবে। তা অনেকে বলে, অনেক বক্তারা বলে, অনেক মায়াবাদীরা বলে যে এই হরে কৃষ্ণ মহামন্ত্র নাম বেদের কোথাও নেই। এটা ঠিক কথা নয়। বেদে অবশ্যই ভগবানের এই ষোলো নাম বত্রিশ অক্ষর আছে, কিন্তু এই বেদের এই নামটা ছিল নামটা ছিল সম্পূর্ণ উল্টো ভাবে। কিভাবে? সম্পূর্ণ উল্টো ভাবে।
হরে রাম
আর বেদ মন্ত্র কখনো শূদ্ররা পাঠ করতে পারতো না। কারা পাঠ করতে পারতো না?
শূদ্ররা।
শূদ্ররা। শুধু ব্রাহ্মণ, তাও তাও যেন তেন ব্রাহ্মণ নয়, তাও ধুনচে মুনচে ব্রাহ্মণ নয়, যারা যাজ্ঞিক ব্রাহ্মণ, নিত্য ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে যজ্ঞ করে, তারাই এই মন্ত্র উচ্চারণ করতে পারতেন। তা বেদের সেই মন্ত্র কি? হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে রাম হরে রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এটা উল্টা জিনিস।
তা বেদে ষোলো নাম বত্রিশ অক্ষর কিভাবে ছিল?
হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তখন মহাপ্রভু দেখছেন যে রাধারানীর এই অতীব গোপনীয় নাম, এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা হতো কোথায় জানেন? রাসলীলায়, সেই গোলক বৃন্দাবনে। যখন তারা রাস নৃত্য করতেন তখন এই হরে কৃষ্ণ মহামন্ত্র তারা কীর্তন করতেন আর নৃত্য করতেন। এই গোপনীয় নাম মহাপ্রভু কি করলেন? নিত্যানন্দের কাছে দিলেন। কার কাছে দিলেন? নিত্যানন্দের কাছে। হে বলরাম, তুমি তো এই কলিযুগে নিত্যানন্দ হয়ে যাবে, তাই এই যে রাধারানীর যে হরিনামের মাহাত্ম্য এ আমার পক্ষে বয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়, কারণ তুমি সংকর্ষণ, তোমার ফনাতে তুমি এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ড ধারণ করে রেখেছ। তাই এই হরিনামের মাহাত্ম্য বা এই হরিনামকে তুমিই ধারণ করতে পারবে। তাই নিত্যানন্দকে দিয়ে এই নাম কি করলেন?
এই পৃথিবীতে নিয়ে আসলেন। নিয়ে তো আসলেন, কিন্তু সবাই তো এই নাম করতে পারবে না, শুধুমাত্র ব্রাহ্মণ ছাড়া এই নাম করতে পারবে না। তাই মহাপ্রভু কি করলেন, নিত্যানন্দ একদিন মহাপ্রভুকে বলছে, হে মহাপ্রভু, তুমি যে রাধারানীর অপ্রাকৃত প্রেম রস, প্রেম গঙ্গা নিয়ে এসেছ, এটা তো তুমি সবাইকে দিতে পারবে না। আচণ্ডাল, ব্রাহ্মণ, শূদ্র কাউকে তো তুমি দিতে পারবে না, কারণ এটা তো বেদ মন্ত্র, এই মন্ত্র কোনো শূদ্র উচ্চারণ করতে পারে না। তখন মহাপ্রভু বলছেন, নিত্যানন্দ, তাহলে কি করা যায়? তাহলে কি আমি এই কলিহত জীবদের উদ্ধার করতে পারবো না? তাহলে কি রাধারানীর এই নামের প্রেম রসসীমা মিথ্যা হয়ে যাবে? তখন বলছেন, না প্রভু, তুমি তো অন্তর্যামী, তুমি চাইলে কি সব কিছু পরিবর্তন করতে পারো, তুমি চাইলে অঘটন ঘটাতে পারো, তাই তুমি কিছু করো। তখন মহাপ্রভু উচ্চ স্বরে এই হরিনাম করছে। কি করছে? হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নমঃ, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, হরি হরায় নম কৃষ্ণ
যাদবায় নমঃ।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন।
এ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নমঃ,
হরায় নমো কৃষ্ণ যাদবায় নমঃ।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নমঃ,
হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
প্রভু কহিলেন এই মহামন্ত্র, ইহা গিয়ে জপ সবে করিয়া নির্বন্ধ। প্রভু কহিলেন এই মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু কহিলেন এই মহামন্ত্র, ইহা গিয়ে জপ সবে করিয়া নির্বন্ধ। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বত্র জপইয়া বিধি নাহি আর। তাহলে বেদে কি ছিল? হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এইভাবে ছিল বেদে হরিনাম। আর মহাপ্রভু কি করলেন?
ঘুরিয়ে দিলেন।
যাতে সবাই এই নাম জপ করতে পারে। যেহেতু বেদ মন্ত্র তো আমাদের মতো শূদ্ররা জপ করতে পারবে না, পারবে? পারবে? আর এই কলিযুগে সবাই শূদ্র, যারা মাতৃ জঠর থেকে জন্ম নিয়েছে, জন্ম ইতি শূদ্র, মানে কলি জন্মায়াতে শূদ্র। কলিতে যারা জন্ম নিয়েছে সবাই আমরা শূদ্র। কিন্তু আমরা দ্বিজ হতে পারবো কিভাবে? সংস্কারায়েত দ্বিজ। আমরা সংস্কারের মাধ্যমে আমরা দ্বিজ হতে পারবো। সেই সংস্কার কে দিয়েছেন আমাদের? স্বয়ং চোদ্দ ভুবনের গুরু চৈতন্য মহাপ্রভু, রাধা কৃষ্ণ মিলিত তনু গৌরাঙ্গ সুন্দর। তিনি কি করলেন? বেদ মন্ত্রকে ওলট পালট করে দিলেন, যাতে সবাই আমরা এই হরিনাম জপ করতে পারি। বেদে ছিল কি? হরে রাম হরে রাম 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 হরে হরে। আর মহাপ্রভু কি করলেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাপ্রভু এইভাবে হরিনাম কি করলেন? এই পৃথিবীতে নিয়ে আসলেন। রাধা রানীর সেই প্রেম মাধুর্যময় প্রেম হচ্ছে এই হরিনাম। তা আমরা যদি কেউ রাধারানীর কৃপা লাভ করতে চাই, তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে? কি করতে হবে? আমাদের এই হরিনামের রুচি আনতে হবে। আর প্রত্যেকের আমাদের কি করতে হবে? এই হরিনামের মালা ধারণ করতে হবে। যদি সেই অন্তিম দিন যেদিন প্রলয় হবে, যেদিন পৃথিবী ধ্বংস হবে, যদি সেই ধর্ম নৌকায় আমরা উঠতে চাই, তা আমাদের প্রথম টিকিট কি? প্রথম টিকিট কি? হরিনামের মালা। আর এই হরিনামের মালা নিয়ে আমাদের কি করতে হবে? জপ করতে হবে। তাহলেই আমরা কি হতে পারবো? উদ্ধার হতে পারবো। গৌরাঙ্গ নাহি ভজে গুরু ভজে যে।